আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা চলে এসেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলায় এবং এই হোমনা উপজেলার কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। আমাদের প্ল্যান্ট ডক্টর কোর্সের ফিল্ড ট্যুরের অংশ হিসেবে আমরা কিন্তু আমাদের ফিল্ড ভিজিট অলরেডি শেষ করেছি এবং এখানে উপস্থিত ছিলেন বেশ কিছু শিক্ষার্থীরা এবং তারা মূলত এই প্ল্যান্ট ডক্টর কোর্সে অনলাইনে এতদিনে যা কিছু শিখেছে সেগুলো তারা হাতে কলমে দেখতে পেরেছে। বিভিন্ন পোকামাকড়, রোগবালাই থেকে শুরু করে সার ব্যবস্থাপনা এই সম্পর্কিত যে নলেজগুলো শেয়ার করা হয়েছিল অনলাইন কোর্সের মাধ্যমে, সেগুলো তারা আজ অফলাইনে সরাসরি মাঠে গিয়ে দেখার সুযোগ পেল।
এখানে একটা রোগ দেখা যাচ্ছে, যে রোগটা দেখেন এটা একদম হলুদ হলুদ দাগ হয়ে গেছে। আর পিছনের দিকে খেয়াল করেন, পিছনের দিকেও এই যেরকম অবস্থা হবে। তো এই রোগটার নাম কি বলেন? এই রোগটা হচ্ছে ডাউনি মিলডিউ। আচ্ছা,
তো আশা করছি আমাদের এই ফিল্ড ট্যুর অব্যাহত থাকবে। ধন্যবাদ সবাইকে।